হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi S বললাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এতক্ষণে দেখে বুঝে গেছেন, সুন্দর একটা বাসার ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন, এখন আমরা ভিতরে এসে পড়েছি। এখন আমরা ভিতরে দেখো, ফার্স্টে ঢুকলে এই যে ডোর, ডোর দিয়ে ঢুকলেই এই যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে যে আগে ভাড়া ছিল, ভাড়াটা খুবই নোংরা ছিল, সত্যি কথা যেটা সত্য সেটা বলবো। তারা এরকম করে বাসাটাকে ড্যামেজ করে থুয়ে গেছে যে বলার বাহিরে। এখন পুরো বাসা আমাদের কাজ করতে হচ্ছে, ক্লিন করতে হচ্ছে। ফার্স্টে ডোর থেকে দেখালাম, আপনারা হয়তো ভিডিও দেখে বলুন যে বাসা এত নোংরা কেন। নোংরা আসলে মানুষের উপর ডিপেন্ড করে কে কীভাবে রাখে। তো এনারা চলে যাওয়ার পরে আমরা এই যে বাসা রং করা রং করাচ্ছি, এই যে দেখেন কার্পেট টার্পেট এগুলো সব উঠিয়ে ফেলছি, নতুন কার্পেট দিব। তো এগুলো মোটামুটি রং করা হয়ে গেছে। এটা হলো ফার্স্ট একটা ড্রয়িং রুম। ফার্স্টে ঢুকলেই ডোর দিয়ে ঢুকলেই এটা হলো ড্রয়িং রুম। মোটামুটি বেশ বড় আছে এই রুমটা, দেখেন মোটামুটি বড় আছে। হ্যাঁ, এটা হলো ডোর, মানে মেন ডট, মানে মেন গেটের, সরি মেন রোডের সাথে এখানে এখান থেকে। তো তারপরে আমরা চলে যাই ভিতরে। এখানে এটা হলো সেকেন্ড রুম, বাট সেকেন্ড রুমের আর ফার্স্ট রুমের মিডলে একটা হলো স্টোর রুম আছে। এটা হলো একটা স্টোর রুম, দেখেন হ্যাঁ যে স্টোর রুমটা, এটা হলো একটা স্টোর রুম। মোটামুটি স্টোর রুম থাকলে একটা প্লাস পয়েন্ট কি, আপনার যত এক্সট্রা লাগেজ টাগেজ থাকে, যত কিছু থাকে, এগুলো সব অনায়াসে এক্সট্রা যত কিছু থাকে সব রাখা যায়। কারণ আমরা মেয়ে মানুষ, সংসারে সংসারে তো আমাদের কত জিনিসই থাকে, তাই না? তো এই আর কি। এরপরে এখান থেকে চলে গেলাম, এটা হলো ড্রয়িং রুম, ডাইনিং রুম। এই ডাইনিং আসলে যে যেভাবে সাজায়, যে যেভাবে যেটাকে করে, সেটা হলো তাদের উপর, যে থাকবে তার উপর ডিপেন্ড করে কে কোনটা করবে, কে কোনটা কি বানাবে, কি রুম বানাবে, খাবারের রুম না বসার রুম না কিসের রুম, সেটা তার উপর ডিপেন্ড করে। তারপরে আমরা চলে যাচ্ছি, এখানে হলো যে কিচেন আছে। তারপরে চলে যাচ্ছি, যে দেখেন এগুলো আমরা সব কাজ করাচ্ছি, কারণ আগে যারা ছিল এগুলো সব নষ্ট করে দিয়ে গেছে, এগুলো আমরা সব উঠিয়ে ফেলবো, নতুন উডেন ফ্লোর লাগাবো। এই যে উডেন ফ্লোর, কার্পেট, নিচে কার্পেট থাকবে না, নিচে হলো সব উডেন ফ্লোর, নিচে সব উডেন ফ্লোর থাকবে। তারপরে এখান থেকে কিচেনের সাথে হলো যে একটা স্টোর রুম আছে। যে দেখেন স্টোর রুম কিন্তু খুবই উপকার একটা জিনিস। স্টোর রুম থাকলে যে কি উপকার যে হয় সেটা আমরা মেয়েরা বুঝি, আমরা জানি। আর স্টোর রুম না থাকলে আমাদের লাইফটা একদম হেলথ হয়ে যায়। তো এই যে দেখেন, এই যে উপর আবার জিনিসপত্র রাখার জন্য, সেটা রাখার জন্য এখানে থাক টাক আছে, সব কিছু আছে, চালের বস্তা টস্তা ড্রাম ড্রাম যা আছে সব রাখার জন্য। আর এটা হলো কিচেন। কিচেনে এখানে হলো এখানে হলো ওয়াশিং মেশিন, I think, হ্যাঁ এখানে ওয়াশিং মেশিনের জন্য স্পেস। আর এই যে দেখেন এগুলো সব মানে নতুন জিনিস আনা হয়েছে, এগুলো সব লাগানো হবে, চেঞ্জ করবে সব কিছু। এই যে দেখেন না এগুলো সব, তারপরে এখানে যে কাজ করতেছে, কাজ টাজ করে এখানে ইটি করে দিবে। এটা হলো কিচেন। কিচেনের উডেন ফ্লোর চেঞ্জ করা হবে। তারপরে কিচেন কিন্তু মোটামুটি ভালো। আর এখান দিয়ে হলো বাহিরে যা গার্ডেনে, আসলে গার্ডেনের চাবিটা আমি নিয়ে আসিনি, ভুলে গেছি, তাহলে আপনাদেরকে বাইরের গার্ডেনটাও দেখাতে পারতাম, আজকে দেখাতে পারছি না। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যখন পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে, সেটার ভিডিও আপনাদেরকে করে দেখাবো। দেখেন আগ মানুষ একটা ফ্যামিলি থাকলে যে বাসা যে এত নোংরা থাকে, মানে আমি বুঝি না যে তারা কি নিম্ন মানে কোনো সেন্স নাই যে একটু পরিষ্কার করে দেখেন না কি অবস্থা। দেখেন এগুলো ধরার মতো কোনো অবস্থা না। ফ্যামিলি থাকতে একটা দেখেন কি অবস্থা, মানুষ যে এত নোংরা করে, এইভাবে নোংরা করে, আমি আসলে আমার মাথায় আসে না যে মানুষ কিভাবে এত নোংরার মধ্যে থাকে, নোংরা করে থাকে, কিভাবে রান্না করে, কিভাবে খাওয়া দাওয়া করে। এরপর এটা হলো গার্ডেন। গার্ডেনের অংশটা বেশ বড়, মোটামুটি অনেক গার্ডেন কিন্তু অনেক বড়, অনেক বড়, কারণ ওইদিকেও স্পেস আছে, এখান থেকে লম্বা, এই যে এখান থেকে লম্বা, তারপর আবার ভিতরের দিকেও আছে গার্ডেনটা। তারপরে এখন আমরা চলে যাব উপরে। চলো চলো সারা উপরে চলো চলো। তারপরে এই যে দেখেন এটা কিন্তু এরকম না, এটা কিন্তু এখানে কার্পেট ছিল, আমরা সব কার্পেটটা উঠিয়ে ফেলেছি। এখন আমরা এখানে নতুন কার্পেট দিব, আমরা নতুন কার্পেট লাগাবো। তো আমরা এখন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে চলে যাচ্ছি। আমার বাসার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। আমার বাসার ভিডিওগুলো আপনারা, এটা কিন্তু ইউকে লন্ডনের লেস্টারে এই বাসাগুলো, লন্ডনের লেস্টারের বাসাগুলো, বাড়ি ভাড়াগুলো দেখতে কেমন হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ও প্রথমে বাথরুমে যাব, ওকে আমার মেয়ে আমাকে টেনে নিচ্ছে। প্রথমে সারা বাথরুম দেখাবে। কি বাথরুমে? ও এটা ও এটা পারফিউমের জন্য, নাইস পারফিউমের জন্য পিঙ্ক, তুমি সামনে যেও না। তো এটা হলো বাথরুমটা দেখেন, একটু শুধু বাথরুমটা দেখেন কি বড় বাথরুম এটা, দেখেন কত বড় বাথরুমটা, এই যে দেখেন বেশ বড়, টাইলস পুরো বাথরুমে পুরো টাইলস লাগানো, টাইলস করা আছে। এই যে দেখেন একদম সুন্দর করে, খুবই সুন্দর করে একদম পরিপাটি করে বাথরুমটা, মানে এটা এরকম ছিল না, কারণ এগুলো সব কাজ করাচ্ছি, যে দেখেন না যে সব মানে লাগিয়ে লাগিয়ে কাজ করানো হচ্ছে, সব নতুন লাগানো হচ্ছে, ই করা হচ্ছে। আর বাথরুমের ভিতরেও তুমি তো ও মাই গশ, বাথরুমের ভিতরে স্টোর রুম আছে। আহা রে, এটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর। বাথরুমের ভিতরে একটা স্টোর রুম আছে। বাথরুম তো এমনিই অনেক বড়, আবার বাথরুমে স্টোর রুম দেখেন। সমান সমান সারা যাও, এই যে দেখেন আমি এখন এইভাবে দেখাই, দেখেন কত বড় বাথরুমটা। তারপরে হলো এটা হলো একটা বেডরুম, এটা হলো এটা হলো মিডিয়াম সাইজের একটা বেডরুম। এই যে দেখেন উপরে, এটা হলো বাইরের গার্ডেনের অংশটা, এটা হলো পাশের বাসা, এটা হলো এই বাসা। তো এইটা দেখেন, এটা মোটামুটি বেশ স্ট্যান্ডার্ড আছে। এই যে দেখেন মানে একদম ছোট না, আবার লম্বাটে করে ভালো বড় সড়ই আছে। আর এখানে কিন্তু একটা আলমারির মতো বা একটা স্টোরেজ আছে, এক্সট্রা যত জামা কাপড়, তারপর ল্যাপ কম্বল বালিশ খাতা যা আছে সব রাখা যাবে। সারা তুমি এটার ভিতরে গিয়ে আছো। তারপর এটা মোটামুটি আমরা রং করেছি। আর এখানে কিন্তু কার্পেট দিব, এটা কিন্তু এরকম না, নতুন কার্পেট লাগাবো আমরা। এই কার্পেট সব উঠাই ফেলছি, কার্পেট উঠাই ফেলছি, কার্পেট এখন নতুন কার্পেট দিব। এর জন্য এই এই this week মানে এই সপ্তাহের মধ্যে আমাদের এই বাসার কাজ মোটামুটি আশা রাখি এক সপ্তাহের মধ্যে দুই সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। এটা হলো আরেকটা বেডরুম, এটা হলো মাস্টার বেডরুম। এই যে দেখেন মাস্টার বেডরুমটা, এটা কত বড়, ফেলে পাশে রাখে না, ফেলে দাও। হ্যাঁ তো এই যে দেখেন এটা হলো আরেকটা, হ্যাঁ এই রুমটা দেখেন কত বড়, এই যে দেখেন কত বড়। আর এটা হলো বাহিরে, এই যে রোড এখানে, তো রোডের সাথে হলো যে এই বাসা। তো এটা হলো টু বেডরুমের বাসা। লেস্টারের বাসাগুলো এরকমই, ইউকের বাসাগুলো মোটামুটি সিমিলারই হয়, ম্যানচেস্টার বলেন, বার্মিংহাম বলেন, লেস্টার বলেন, যেখানে যান মোটামুটি সিমিলারই হয়, একটু উনিশ আর বিশ। তো আশা করি ভালো লাগবে। এই যে দেখেন, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, সবার সাথে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, thank you for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।